দেখুন, আজকের আলোচনার বিষয় অনুবাদ অনুসঙ্গ, অর্থাৎ ভারতীয় এবং আন্তর্জাতিক 21 জন সাহিত্যিকদের থেকে 40টি বাছাইকৃত প্রশ্ন রাখা হয়েছে এবং প্রত্যেকটি প্রশ্ন কমনযোগ্য। আপনাদের কাছে রিকোয়েস্ট, যারা ইউটিউব চ্যানেলের প্রথম অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন এই ধরনের আরও ভিডিও পেতে। তো যাই হোক, আজকের আলোচনা শুরু করছি, অর্থাৎ যতটুকু প্রয়োজন ঠিক ততটুকু আয়োজন এখানে রাখা হয়েছে। চলুন আজকের আলোচনা শুরু করা যাক। প্রথম প্রশ্ন, কালিদাসকে কে কবি কুলগুরু বলেছেন? রাধাকৃষ্ণন, জয়দেব, ল্যাসেন আর রবীন্দ্রনাথ ঠাকুর। উত্তর আপনারা দেওয়ার চেষ্টা করুন, আমি জানিয়ে দিচ্ছি উত্তর। উত্তর জয়দেব। আমরা পরে আরেকটি প্রশ্ন দেখে নিই। নিচের কে রঘুবংশম কাব্যের প্রথম থেকে অষ্টম সর্গ পর্যন্ত অনুবাদ করেন? বিহারীলাল চক্রবর্তী, শক্তি চট্টোপাধ্যায়, নবীনচন্দ্র দাস, নবীনচন্দ্র সেন। তাহলে কালিদাসের রঘুবংশম বা রঘুবংশ নাটকের প্রথম থেকে অষ্টম সর্গকে অনুবাদ করছে? উত্তর নবীনচন্দ্র দাস। পরের প্রশ্ন, শূদ্রকের কাব্য মৃচ্ছকটিক এর চতুর্থ অঙ্কের নাম কি? দুর্দিন, সন্ধি বিচ্ছেদ, মদনিকা সর্বিলক, ব্যবহার। মৃচ্ছকটিকের কিন্তু 10 অঙ্ক, সেই 10 অঙ্কের মধ্যে আমাদের রাখা হয়েছে চতুর্থ অঙ্কের নাম কি প্রশ্নে? উত্তর মদনিকা সর্বিলক। নিচের কে শূদ্রকের মৃচ্ছকটিক নাটকের বাংলা অনুবাদ করেন? হরচন্দ্র রায়, মধুসূদন দত্ত, রবীন্দ্রনাথ ঠাকুর, জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুর। উত্তর জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুর। তিনি কিন্তু এই মৃচ্ছকটিক নাটকের সম্পূর্ণ অনুবাদ করছেন এবং এটি কিন্তু ইম্পর্টেন্ট। তবে এই হরচন্দ্র রায় কিন্তু অন্য একজন ব্যক্তি, যিনি কিন্তু শেক্সপিয়ারের অনুবাদ করছেন রচনার। কবিরের 100টি পদের ইংরেজি অনুবাদ 100 পোয়েমস অফ কবির এর অনুবাদককে? ক্ষিতিমোহন সেন, রবীন্দ্রনাথ ঠাকুর, শক্তি চট্টোপাধ্যায়, বুদ্ধদেব বসু। এই যে চারজন অপশনের মধ্যে আমরা তাহলে পাচ্ছি 100 অফ পোয়েমস, অর্থাৎ কবিরের যে 100টি দোহা যাকে বলা যায়, তার ইংরেজি ভাষায় অনুবাদ করছেন কে? উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর। এবং আপনাদের কাছে প্রশ্ন, এই রবীন্দ্রনাথ ঠাকুরকে এই কাজে সহযোগিতা কে করেছিলেন? পরের প্রশ্ন, ভানুভক্ত কোন ভাষার কবি ছিলেন? চিলির, ভুটানের, নেপালের আর হচ্ছে গুজরাটের। উত্তর নেপালের। আশরার ই খুদি কাব্যগ্রন্থ কার লেখা? কবিরের, ভানুভক্তের, ইকবালের, গোপীনাথ মহান্তি। উত্তর ইকবালের। ইকবালের একটি কিন্তু বিখ্যাত গান রয়েছে সারে জাহাসে আচ্ছা। আপনার ও রামগীতি গ্রন্থের রচয়িতাকে? কবিরের, ভানুভক্তের, ইকবালের আর গোপীনাথ মহান্তি। অর্থাৎ দেখে নিই আমরা দুটো লেখা, একটা হচ্ছে ভক্তমাল আরেকটি হচ্ছে রামগীতি। এই দুটো রচনা কে করছেন? উত্তর ভানুভক্ত। পরে আরেকটি প্রশ্ন, বাল ই জিব্রাইল কাব্যগ্রন্থের রচয়িতা কে ছিলেন? প্রেমচন্দ, বিজয় তেন্ডুলকর, ইকবাল আর গোপীনাথ মহান্তি। উত্তর ইকবালের।
কোন লেখকের আসল নাম ধনপত রায়? আয়াপ্পা পানিকর, বিজয় টেন্ডুলকর, প্রেমচন্দ আর অমৃতা প্রীতম। এখানে কিন্তু একটা জিনিস মিস্টেক হয়ে গেছে, নাম বানানটি লেখা হয়নি। তো এই ধনপত রায় কার ছদ্মনাম, মানে আসল নাম? উত্তর হচ্ছে প্রেমচন্দ। আর এই প্রেমচন্দ কিন্তু লেখকের প্রকৃত নাম নয়, এটি হচ্ছে তার ছদ্মনাম, আর আসল নাম হচ্ছে ধনপত রায়। কারণ যদি ছেলের নাম ধনপত রাখা হয় তাহলে তাদের হয়তো প্রচুর অর্থ আগম হবে, তার জন্যই এই নামটি রেখেছিলেন। দেখুন, অমৃত লেহরে, যেটি প্রকাশকাল 1936 নামক কবিতার সংকলনটি কার লেখা? আয়াপ্পা পানিকর, বিজয় তেন্ডুলকর, প্রেমচন্দ আর অমৃতা প্রীতম। উত্তর হচ্ছে অমৃতা প্রীতম। উড়িয়া সাহিত্যের প্রথম মহাকাব্যিক উপন্যাসের স্রষ্টাকে? ফকিরমোহন সেনাপতি, বিজয় তেন্ডুলকর, অমৃতা প্রীতম, গোপীনাথ মহান্তি। উত্তর গোপীনাথ মহান্তি। প্রেমচন্দ্রের প্রথম হিন্দি উপন্যাস কোনটি? প্রেমা, কর্মভূমি, কায়াকল্প আর সেবা সদন। উত্তর সেবা সদন। তার প্রথম প্রকাশিত নাটক গৃহস্থ কার? আয়াপ্পা পানিকর, বিজয় টেন্ডুলকর, প্রেমচন্দ, অমৃতা প্রীতম। বিজয় তেন্ডুলকর, তার কিন্তু প্রথম নাটকের নাম পাওয়া যাচ্ছে গৃহস্থ। পরে আরেকটি প্রশ্ন দেখুন, his fifth woman কোন লেখকের একমাত্র লিখিত ইংরেজি নাটক? আয়াপ্পা পানিকর, বিজয় টেন্ডুলকর, প্রেমচন্দ, অমৃতা প্রীতম। অর্থাৎ তিনি কিন্তু একটি নাটক লিখেছেন ইংরেজিতে এবং সেই নাটকটির নাম হচ্ছে his fifth woman. উত্তর বিজয় তেন্ডুলকর। পরের প্রশ্ন, আয়াপ্পা পানিকর প্রথম কোন ভাষায় কবিতা রচনা করেন? নেপালি, উর্দু, মালায়ালাম আর হিন্দি। উত্তর মালায়ালাম। এতক্ষণ পর্যন্ত ভারতীয় সাহিত্যিকরা, এবার বিদেশি সাহিত্যিকদের প্রশ্নগুলো একটু দেখে নিই। রবীন্দ্রনাথ ঠাকুর শেক্সপিয়ারের কোন নাটকের অনুবাদ করেছিলেন? হ্যামলেট, জুলিয়াস সিজার, ম্যাকবেথ আর সিম্বেলিন। উত্তর ম্যাকবেথ। রবীন্দ্রনাথের যখন 14 বছর, আনুমানিক 14 বছর বয়স, তখন কিন্তু তিনি এই নাটকটির অনুবাদ করেছেন এবং এটি কিন্তু পরীক্ষায় আসতে পারে, কারণ এর আগেও কোনো একটি পরীক্ষায় এসেছিল। পরের প্রশ্ন, শেক্সপিয়ারের রোমিও জুলিয়েট অবলম্বনে কে চারুমুখ চিত্তহারা নাটকটি রচনা করেন? রবীন্দ্রনাথ ঠাকুর, রঙ্গলাল বন্দ্যোপাধ্যায়, হরচন্দ্র ঘোষ আর গুরুদাস হাজরা।
উত্তর হচ্ছে হরচন্দ্র ঘোষ, এবং তিনি কিন্তু আরেকটি নাটকের অনুবাদ করেছেন এবং সেই শেক্সপিয়ারের কোন নাটকটি সেটি সম্পর্কে অবশ্যই আপনারা মন্তব্য করুন। মার্কেজের Love in the Time of Cholera অবলম্বনে কে প্রেম ও কলেরা উপন্যাস রচনা করেন? কবীর দাস, কবীর সেন, কবীর চৌধুরী আর বুদ্ধদেব শীল। চারটি অপশন কিন্তু এটা কিন্তু ভীষণ important, Love in the Time of Cholera এবং তার কবির চৌধুরী। হের মিলর্ড ছদ্মনামটি কার? শেক্সপিয়ারের, গেটের, মার্কেজের আর চেকবের। উত্তর গেটের। মার্কেজের পুরো নামটি হল Garcia Gabriel Marquez, Gabriel Marquez, Marquez Gabriel আর গাব্রিয়েল গার্সিয়া মার্কেজ। উত্তর গাব্রিয়েল গার্সিয়া মার্কেজ। পরের প্রশ্ন চলে যায়, নেরুদার কবিতা সম্পর্কে কে মন্তব্য করেন বিংশ শতাব্দীর সকল ভাষার শ্রেষ্ঠ কবি? লোরকা, টলস্টয়, মার্কেস আর গেটে। অর্থাৎ এখানে কিন্তু পাবলো নেরুদার কথা বলা হয়েছে। পাবলো নেরুদার ভীষণ ইম্পর্টেন্ট, উত্তর হচ্ছে মার্কেস। ফাউস্ট এর রচয়িতাকে? লোরকা, টলস্টয়, মার্কেস আর গেটে। ফাউস্ট একটি কিন্তু সে মহাকাব্যর মতো বিষয়, এর উত্তর হচ্ছে গেটে। পাবলো নেরুদা কত খ্রিস্টাব্দে নোবেল পুরস্কার লাভ করেন? 1970, 1981, 1971, 1975। উত্তর 1971। ইনি ছাড়া আরও একজন ব্যক্তি এখানে মানে এই যে সিলেবাসে রয়েছে তাদের মধ্যে একজন কিন্তু আরও একজন নোবেল প্রাইজ পান। কবিগুরু গেটে প্রবন্ধটির রচয়িতাকে? অন্নদাশঙ্কর রায়, কাজী আব্দুল ওদুদ, দিলীপ কুমার রায় আর রবীন সেনগুপ্ত। উত্তর কাজী আব্দুল ওদুদ। আগামীকাল কিন্তু একটি ভিডিও থাকবে, সেখানে কিন্তু প্রাচীন, মধ্য এবং আধুনিক যুগ টোটালটা নিয়েই কিন্তু অনেকগুলো প্রশ্ন নিয়ে একটি ভিডিও থাকবে। আপনারা ভিডিওটি অবশ্যই পুরোটা দেখুন। লিও টলস্টয় কোন দেশের সাহিত্যিক ছিলেন? চিলির, আমেরিকান, রুশ, জার্মান। উত্তর তিনি রুশ সাহিত্যিক। এখানে কিন্তু আপনাদের জানা রাখি, এই যে বিভিন্ন ধরনের সাহিত্যিক তারা কোন দেশের কোন ভাষার লিখতেন, এগুলো থেকে কিন্তু একটি প্রশ্ন হলেও আসতে পারে। তাই আপনাদের কাছে অনুরোধ, আপনারা এই বিষয়গুলো একটু লিখে লিখে রাখুন। পরের প্রশ্ন, মোপাসা চেকব রবীন্দ্রনাথ প্রবন্ধটির রচয়িতাকে? অন্নদাশঙ্কর রায়, কাজী আব্দুল ওদুদ, দিলীপ কুমার আর সৈয়দ মুজতবা আলী। উত্তর সৈয়দ মুজতবা আলী। অর্থাৎ মোপাসা চেকব রবীন্দ্রনাথ এই যে প্রবন্ধটির রচয়িতা সৈয়দ মুজতবা আলী, তার কিন্তু অনেকগুলো গ্রন্থ রয়েছে, দেশে বিদেশে, টুনি মেম, আরও সব রচনা আছে। আপনারা কিন্তু যেহেতু নবম দশম সিলেবাসেও রয়েছে Syed Mujtaba Ali. War and Peace Leo টলস্টয়ের কী জাতীয় রচনা? উপন্যাস, ছোট গল্প ও প্রবন্ধ, নাটক। অর্থাৎ তার একটি বিখ্যাত, এটির উত্তরটাকে দেখি, উপন্যাস। আসলে এটি কিন্তু তার বিখ্যাত উপন্যাস।
নেরুদার কোন রচনাটিকে চিলির মহাকাব্য বলা হয়? কান্টো জেনারেল, লা এসপাডা এনসেন্ডিডা, তারপরে লস ভার্সস ডেল ক্যাপিটান আর সিয়েন সনেটস ডি আমোর। উত্তর আমরা দেখে নিই, স্যান্টো জেনারেল। দেখুন, কার অসমাপ্ত উপন্যাস মঙ্গলসূত্র? প্রেমচন্দ, বিজয় টেন্ডুলকর, আয়াপ্পা পানিকর আর অমৃতা প্রীতম। উত্তর প্রেমচন্দ। তার অনেকগুলো উপন্যাস যেমন গোদান, তারপরে আরও সব রয়েছে যেগুলো বিখ্যাত। তারপরে বড় ঘর কি বেটি, এটি কিন্তু তার ছোট গল্প। দেখুন, লিজার্ড টেইল উপন্যাসটি রচয়িতাকে? গেটে, মার্কেস, ম্যাক্সিম গোর্কি আর মোপাসা। এটা কিন্তু বিখ্যাত একটি উপন্যাস, এটি হচ্ছে মোপাসার লেখা একটি বিখ্যাত উপন্যাস। পরে আরেকটি প্রশ্ন, ward number 6, the mask, the death of a clerk, এই গল্পগুলির কার লেখা? অর্থাৎ এই গল্পগুলির রচয়িতাকে? Chekhov, Marquez, Maxim Gorky, Maupassant. উত্তর আন্তন চেকভ। অলরেডি চেকভকে নিয়ে আমার একটি বিস্তৃত ভিডিও রয়েছে, আপনারা চাইলে ভিডিওটি দেখতে পারেন। প্লে লিস্ট আছে, মানে অনুবাদ অনুসঙ্গ যে প্লে লিস্ট, সেখানে ফলো করলেই পেয়ে যাবেন। Not without laughter কোন বিখ্যাত সাহিত্যিকের প্রথম রচিত উপন্যাস? গোর্কি, মার্কেস, মোপাসা আর ল্যাংস্টন হিউজ। উত্তর ল্যাংস্টন হিউজের একটি বিখ্যাত রচনা। The cherry orchard নাটকের কাহিনী অবলম্বনে কে মঞ্জুরি আমের মঞ্জুরি নাটক রচনা করেন? বাদল সরকার, অজিতেশ বন্দ্যোপাধ্যায়, অজিত মুখার্জি, অজিত চক্রবর্তী। উত্তর অজিতেশ বন্দ্যোপাধ্যায়। তিনি অনেকগুলো রচনা অর্থাৎ এই ধরনের অনুবাদ করেছেন কিন্তু। ল্যাংস্টন হিউজ আমেরিকা যুক্তরাষ্ট্রের মৌসুরীর কোন গ্রামে জন্মগ্রহণ করেন? জোপলিন, জপিন, আদ্রেই, হ্যাডলি। উত্তর জোপলিন। এখানে আপনাদের জানিয়ে রাখি কোথায় কে কোথায় জন্মগ্রহণ করছে, বিশেষ করে আধুনিক সাহিত্যিকদের, মানে বিশেষ করে এইখানে যারা দেশি বিদেশি রয়েছে তাদের কিন্তু অবশ্যই দেখতে হবে, কারণ এখান থেকে পরীক্ষা দিতে পারে। রবীন্দ্রনাথ ঠাকুরের কোন উপন্যাসে ম্যাক্সিম গোর্কির মা উপন্যাসটির কথা মানে উল্লেখ পাওয়া যায়? চার অধ্যায়, চতুরঙ্গ, শেষের কবিতা, দুই বোন। উত্তর শেষের কবিতা। এই উপন্যাসে কিন্তু আমরা ম্যাক্সিম গোর্কির মা উপন্যাসের কথা পাচ্ছি লাবণ্য চরিত্রের মধ্যে দিয়ে সম্ভবত মনে হয়। এ ফেবেল ফর ফিস্টার্স কোন লেখকের প্রথম কবিতার নাম? এলিয়ট, হেমিংওয়ে, শেক্সপিয়ার আর গেটে। উত্তর এলিয়ট।
পরের প্রশ্ন, The Old Man and the Sea, যেটা 1952 সালে প্রকাশকাল, এই বিখ্যাত উপন্যাসটির রচয়িতাকে? Eliot, Maxim Gorky, Ernest Hemingway আর নেরুদা। মানে এটি কিন্তু বিখ্যাত একটি রচনা, The Old Man and the Sea, এটা কিন্তু পরীক্ষায় আসতে পারে। এটি কার লেখা? আর্নেস্ট হেমিংওয়ের লেখা কিন্তু, বা হেমিংওয়ে যাই বলুন না কেন। আর্নেস্ট হেমিংওয়ে তার For Whom the Bell Tolls উপন্যাস কবে লেখেন হতো? একে কতটা বাদ দিতে হবে? 1940 খ্রিস্টাব্দে, 1950 খ্রিস্টাব্দে, 1939 খ্রিস্টাব্দে, 1954 খ্রিস্টাব্দে। উত্তর 1940। আরেকটি প্রশ্ন দেখুন, রবীন্দ্রনাথ ঠাকুর তার তীর্থযাত্রী কবিতাটি রচনা করেন The Journey of the Magi কবিতাটি অবলম্বনে। এর রচয়িতা, অর্থাৎ এই যে জার্নি অব the Maggi কবিতাটি রচয়িতা কি? ল্যাংস্টন হিউজ, এলিয়ট, মার্কেস আর হেমিংওয়ে। উত্তর এলিয়ট। আপনাদের কাছে প্রশ্ন, এলিয়টের পুরো নামটা কি? মোটামুটি এই ছিল আজকের আলোচনা। আলোচনাটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা জানান, ভালো লাগলে অবশ্যই কমেন্ট, লাইক করুন আর অন্যদের মাঝে শেয়ার করার অনুরোধ রইল। তো যাই হোক, আজকের আলোচনা এখানে শেষ করছি। পরবর্তী আরেকটি ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ।